Agartala Sukanta academy প্রাঙ্গণে অনুষ্ঠিত হল জাতীয় বিজ্ঞান দিবস Tripura State Council for Science and টেকনোলজির উদ্যোগে। উপস্থিত ছিলেন অর্থ দপ্তরের মন্ত্রী প্রাণজিৎ সিংহ রায় এবং স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে সহ অন্যান্যরা।
Tripura State Council for Science and টেকনোলজির উদ্যোগে জাতীয় বিজ্ঞান দিবস উদযাপন করা হয়। অনুষ্ঠানটি করা হয় Agartala সুকান্ত একাডেমির প্রাঙ্গণে। অনুষ্ঠান শেষে এক র্যালি অনুষ্ঠিত হয়, যেখানে অংশগ্রহণ করে অর্থ দপ্তরের মন্ত্রী প্রনজিৎ সিংহ রায় এবং স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে সহ সায়েন্স অ্যান্ড টেকনোলজি দপ্তর সচিব ডক্টর কে শশীকুমার সহ অন্যান্যরা। অর্থ দপ্তরের মন্ত্রী প্রনজিৎ সিংহ রায় অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, জীবনে প্রতিটি ক্ষেত্রে এবং প্রতিটি কাজে বিজ্ঞান ওতপ্রোতভাবে জড়িত। বিজ্ঞানকে বাদ দিয়ে আমরা কোনো অবস্থাতেই এক কদম এগিয়ে যেতে পারবো না। তাছাড়া তিনি এই জাতীয় বিজ্ঞান দিবসের ইতিহাস তথা কিভাবে এবং কবে থেকে বিজ্ঞান দিবস পালিত হচ্ছে এর মাহাত্ম্য নিয়ে বিস্তারিত আলোচনা করেন।
যে জীবনের প্রতিটি ক্ষেত্রে এবং প্রতিটি কাজে ডেভেলপমেন্টের সঙ্গে এই বিজ্ঞান ওতপ্রোতভাবে জড়িত। বিজ্ঞানকে বাদ দিয়ে আমরা কোনো অবস্থাতেই এক কদম এগিয়ে যাওয়ার আমাদের ব্যবস্থা নেই। এবং এই জাতীয় দিবস 28শে ফেব্রুয়ারি, যেখানে 1928 সালে আমাদের ভারতের প্রখ্যাত পদার্থবিজ্ঞানী স্যার চন্দ্রশেখর ভেঙ্কট রামনজি, যিনি রামন এফেক্ট আবিষ্কার করেছিলেন এবং তার জন্য 1930 সালে স্যার সিভি রামনজিকে নোবেল পুরস্কারে ভূষিত করা হয়েছে।